নৃসিংহ চতুর্দশী পালনে আমাদের ঈশ্বরের প্রতি পরম বিশ্বাস, আস্থা এবং শান্তি আসে। আমাদের মনে শক্তি যোগায় এই ব্রত পালনে। আমরা দৈনন্দিন জীবনে ভাবি হয়তো অনেকে অন্যায় করেও পাপ কাজ করেও তাদের কোনো রকম অনুতাপও নেই, বরং তারা সুন্দরভাবে জীবনযাপন করছে। আমরা ভাবি এদের তো কোনো শাস্তি নেই, পাপেরও শেষ নেই, এরা তো ভালোভাবেই আছে, ঈশ্বর বলে কিছুই নেই। যারা সৎ এবং যারা অন্যায় করার চেষ্টা করে না তাদেরই কষ্ট। এই ক্ষেত্রে আমরা ভগবান নরসিংহদেবকে দেখছি, তিনি কিভাবে অপরাধী শাস্তি পায় সেটাই আমাদের দেখিয়ে দিয়েছেন। কতগুলি নিয়ম নিষ্ঠার সঙ্গে পালন করে প্রভুকে খুশি করুন এবং তার আশীর্বাদ লাভ করুন। ওনাকে বরফ মেশানো ঠান্ডা দুধ অর্পণ করুন, এতে আপনার সংসারে শান্তি আসবে। প্রভুকে চন্দনের প্রলেপ দিন, এতে প্রভু শীতল হবে, আপনারও মন শান্ত হবে। প্রভুকে নাগকেশর অর্পণ করুন, এতে সংসারে আর্থিক উন্নতি হয়। নৃসিংহদেবকে ময়ূরের পালক অর্পণ করুন, এতে আপনি সকল ঝামেলা অশান্তি থেকে মুক্ত হতে পারবেন। দই নিবেদন করুন, এতে আইনি ঝঞ্ঝাট থেকে আপনি রেহাই পাবেন। কাঁচা দুধ দিয়ে প্রভুকে অভিষেক করান, সকল বাধা দূর হবে এবং সকল কাজে আপনার সফলতা আসবে। নৃসিংহদেবের ধ্যান। মাণিক্যাদি সম প্রস্তং নিজ কচা সংক্রান্তর রক্ষগণং জাম্বনস্ত করায়ুজং ত্রিনয়নং রাষ্ট্রাল্প সৎভূষণং বাহুভ্য ধৃত শঙ্খ চক্র মনীষং দৃংষ্ট্র গম্ব উত্তলল্প সৎ জাল জিহ্বমুদায় কেশরচয়ং বলে নৃসিংহং হং বিভুম। নৃসিংহদেবের gayatri mantra. বজ্রনখায় বিদ্মহে তীক্ষ্ণদংষ্ট্রায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ। প্রভুর প্রণাম মন্ত্র। নমঃ উগ্রং বীরং মহাবিষ্ণুং জলমস্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রম মৃত্যু মৃত্যুং নমাম্যহম।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।